Facebook ছিল না, আমরা ছিলাম খ্যাত আটের স্পট, ঠিক না? এখন আমাদের এই ফোনে Facebook আছে, এখন আমরা কি হয়েছি বলেন? এখন আমরা ডিজিটাল হয়েছি। কি হয়েছি বলেন? ডিজিটাল হয়েছি। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কান গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে Facebook পাইয়া। কি এক এক যুগ জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা Facebook দেশে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখে শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্ছি পোলায় চালায় Facebook গভীর মন দিয়া। কথা বলেন ঠিক কিনা? পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্ছি পোলায় চালায় Facebook গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। Facebook এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকালম সব গুলা বিচারপতি হয়েছে। যখন তখন মন গলার করে ঘোষণা। আমগো দেশে আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া, মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফেলিস্টানে ঝুলা থেকে চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া দলা চাই, কালা মাইয়া দলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলা সব হইতে আছে কবি, ঠিক কিনা? কালা মাইয়া দলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলা সব হইতাছে কবি।
কালা মাইয়া দলা সেজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলা পয়সা হইতাছে আজ ছবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতেছে কিছু জানে না। এই সুবিধা Facebook দেশে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না।